গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তবে সকালবেলার ওয়েদারটা কিন্তু একদম পুরো আজকে গরমকাল। আজকে বলে না, এই দুটো দিনই কিন্তু ওয়েদার পুরো এমন। সকালবেলায় বাসি আসি কাজকর্ম সব হয়ে গেছে, ছাদে এসছি এখন জামা কাপড় মেলতে। আর ভাবলাম এই ফুলটা দিয়েই আজকের video টা আরম্ভ করি। কেমন লাগছে দেখো। গাছ কেনার পর এই প্রথম একসঙ্গে এরকম জোড়া দুটো ফুল হয়েছে, তিনটে ফুটবে। ওই ওপরে কড়িটা দেখতে পাচ্ছ, ওটাও কালকে ফুটবে। তো 2-3 দিন ধরে ছাদের ওপরে আসাও হয় না। আর দেখো সব গাছের গোড়া একদম পুরো শুকিয়ে আছে। আর এখানেও একসঙ্গে দুটো অরেঞ্জ কালারের ফুল হয়েছে, এই দেখো, দেখেছো? সব গোলাপ গাছগুলো আমার এই বছর খুব সুন্দর হয়েছে। আর গাছগুলো না হলেও গোলাপ গাছগুলো খুব ভালো হয়েছে। সকালবেলা কাজকর্ম সব হয়ে গেছে, দোনোমনো করছিলাম। তোমাদের দাদাভাই তো কাজে বেরিয়ে গেছে, তো ইসে দেওয়া হয়নি, কম্বলগুলো ছাদের ওপরে দিইনি, কারণ তখন পুরো একদম অন্ধকার ছিল, দেখে মনে হচ্ছিল এক্ষুনি বৃষ্টি নামবে, সেই কারণে দেওয়া হয়নি কম্বল। আর কম্বল দেবও না, এখন দেখি হালকা হালকা রোদ উঠেছে, তো ইচ্ছে নেই কম্বল দেওয়ার, এখন খুব একটা ঠান্ডা নেই তো, তো কম্বলগুলো বারবার রোজ রোজ বার করতেও ইচ্ছে করে না। ওই দেখো সকালবেলা এক্সারসাইজ করেছিলাম, সকালবেলা খুব হাওয়া দিচ্ছে তো নিচে দুটো দরজাই বন্ধ করে আসতে ভুলে গেছি। দরজা বন্ধ না করলে বিড়াল ঢুকেই মিষ্টুকে টানাটানি করতে থাকে। সিঁড়ির ঘরের দরজাটা আবার আমার জায়ের মেয়েকে বললাম একটুখানি বন্ধ করে দিতে। সকালবেলায় এক্সারসাইজ করেছিলাম, ওই যে ওইটা এখন তুলবো, তোলা হয়নি। ভাল লাগছে ওয়েদারটা, পুরো গরমকালে যেরকম ওয়েদার থাকে সেরকম ওয়েদার। তো এখন জামা কাপড় মেলবো, এই যে এক বালতি জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি। অনেকক্ষণ আগেই কেচেছি, কিন্তু ওদিকের কাজগুলো করছিলাম বলে আর মেলতে আসার টাইম পাইনি। এখন মেলবো, কারণ সকালবেলাটা আমাদের সেরকম একটা রোদ পড়ে না ছাদে, একটু বেলা হয় তারপরেই ভালো রোদ পড়ে। ঠিক আছে, চলো এবার মেলে ঠেলে তারপরে নিচে যাই, নিচের কাজ করব। আজ তো বৃহস্পতিবার, মেয়ে ফুল নিয়ে এসছে। ও আমার কিছু ঠাকুরের বাসন মাজা বাকি আছে, স্টিলেরগুলো হয়ে গেছে, পেতলেরগুলো বাকি আছে, তেঁতুল ছিল না বলে মাজতে পারিনি। তেঁতুল নিয়ে এসেছি দোকান থেকে, এখন নিচে গিয়ে ঘরটা আগে পরিষ্কার করে তারপরে ঠাকুরের বাসনগুলো মেজে রান্না বসাবো। ঠিক আছে, চলো আগে জামা কাপড় মেলে নিচে যাই। এত হাওয়া চলছে, জামা কাপড়ে ডবল ডবল করে ক্লিপ না দিলে থাকবেই না। দেখেছো হাওয়া, উল্টো পাল্টা হাওয়া। সরস্বতী পুজোর সামনে ঘুড়ি ওড়াবে, হাওয়া তো থাকবেই। অল্প কটাই জামা কাপড়, বেশি না, তো নিয়ে একেবারে কাজ মেলে দিলাম। আর বালতিটা এখন নিচে নিচ্ছি না, ওই যে মেয়ে জুতো রেখে গেছে, কারণ এখন ওকে বললাম রোদ পড়েনি তো, হালকা রোদ, রোদের তাপও নেই, তুই একটু গাছগুলোয় জল দিয়ে দে। তো আমি এখন নিচে যাব, নিচে গিয়ে আমি আমার কাজগুলো করি। আর এখানে সেদিনকে একটা জবা গাছ ঠিক করেছিলাম, এখন এই সময়টা জবা গাছগুলোকে একটু ঠিকঠাক করে দিলে পাতা বেরায় তো ফুল হবে এরপরে। এই যে এই গাছটাকে ঠিকঠাক করেছিলাম, এই দেখো সুন্দর পাতাও বেরিয়েছে, আর এতটা মাটি বেরিয়েছে। দুটো জবা গাছ আনার ইচ্ছে আছে, কারণ শুধু গাছ আনলেই হবে না, তার সঙ্গে টবও আনতে হবে, সেই কারণে দুটো দিন লেট করছি। আনবো দুটো টব আর দুটো জবা গাছ আনার ইচ্ছে আছে। এই গাছগুলোকে একটু ঠিকঠাক করব, কারণ এই যে এখন ফুল ফোটার সিজন, এই যে সব কড়ি ভর্তি হয়েছে। আর যেই ডালগুলো সব কেটে কেটে দিয়েছিলাম, সুন্দর সব ডালে মানে পাতালতা বেরিয়েছে, এখন ফুল ফোটার টাইম তো, এই যে সব পাতা বেরিয়েছে। চলো এবার আমি নিচে যাই, বালতিটা থাক, আমি নিচে গেলেই মেয়ে আসবে, মেয়ে চলে গেছে নিচে, কারণ মিষ্টু আছে তো, বিড়াল খুব অসুবিধা করে। সোফার বালিশগুলোকেও রোদ্দুরে দিয়েছি একটু, আর কিছু রোদ্দুরে দেবো না, কারণ রোদের সেরকম তাপ নেই, বেকার খাটনি খেটে লাভ নেই। মেয়েগুলো রোদে দিয়েছে। সিঁড়িটা না মাঝের, এই দেখো কটা সিঁড়ি একদমই নষ্ট হয়ে গেছে, এই যে এইগুলো তো পুরো ভেঙে গেছে। এখানে সেটটা হয়ে গেলে তারপরে সিঁড়িটা ঠিক করব। আর ওই যে সকালবেলা বাসন কোসন ধুয়ে এখানেই উপর করেছি, আর মিষ্টুর শাক ধুয়েছি, আর কতগুলো জামা কাপড় ছিল তো সেইগুলোকে একটুখানি এখানে রোদে দিয়েছি, কারণ আমাদের তারটা খোলা হয়ে গেছিলো, শাশুড়ি মায়ের ঘরটা ভাঙা হয়েছিল তো। ও দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, একেবারে ভুলে যাই পরে, একেবারে গিয়ে দেখাচ্ছি। তারটা খুলে এই পাশে লাগানো হয়েছে এখন আপাতত, কিন্তু এইভাবে থাকবে না, তারটাকে আরও ঠিক করতে হবে। তোমাদের দাদাভাই যেদিন বাড়ি থাকবে সেদিন ঠিক করবে। আর এই দেখো ঠাকুরের বাসন এতগুলো মাজা হয়েছে, আর পেতলেরগুলো বাকি আছে, এরপরে মাজবো। হ্যাঁ গেটটা দিয়ে রেখেছি, এবার আমি খুলে দেবো, নিচে চলে এসেছি তো গেটটা খুলে দেবো। আর ঘর ভাঙার সমস্ত যে বাঁশগুলো আছে তো এই গলির ভেতরে রেখে দেওয়া হয়েছে। বাঁশগুলো এখনও কিছু করিনি, কারণ এই বাঁশগুলো লাগবে আমার সিঁড়ির ঘরের ওখানটায় সেটটা বানাতে। এগুলো সব ভাঁজ করে রেখে দেবো, আর রোদে দেবো না, রোদের তাপও নেই, রোদেও দেবো না। ঠিক আছে চলো তোমাদেরকে দেখাই শাশুড়ি মায়ের ঘরটা যে ভাঙা হয়ে গেছে। তো এই যে বেড়াগুলো রেখে দিয়েছি, আমার যাকে বলেছি নেবে নাকি, তো ওরা নেবে বলেছে, তো এই বেড়াগুলো এখান থেকে রাখা হয়েছে, বাঁশগুলো তো গলিতে রেখেছি। আর এই যে পুরো ভাঙা হয়ে গেছে, এখানে কিছু এখন আবর্জনা আছে, এগুলোকে ওই নোংরার গাড়িতে অল্প অল্প করে দিতে হবে। আর কিছু ঠাকুরের ছবি আছে, এগুলোকে পুকুর পাড়ে তোমাদের দাদাভাইকে বলেছি রেখে দিয়ে আসতে, এরপরে যেদিন বাড়ি থাকবে। আর এই যে পুরো ভেঙে একদম চাল ঠাল পরিষ্কার হয়ে গেছে। আর ওপরে যে টিনটা ছিল ওই টিনটা আমাদের ওই গলির মধ্যে রেখে দিয়ে এসেছি, কারণ ওই টিন দিয়েই আমাদের সিঁড়ির ঘরের ওখানটার সেটটা হবে। ঠিক আছে। আর এই যে যত টালি ভাঙা ছিল, টালি যত ভেঙেছিল সেই টালিগুলোকে সব এই রাস্তার মধ্যে এইভাবে দিয়ে দেওয়া হয়েছে একদম। দেখো এই দেখো, আগে যখন শাশুড়ি মায়ের ঘরটায় থাকতাম এই সিঁড়িটা কতটা নিচু ছিল, যত ইট বেরিয়েছিল আমাদের আদলা ইট, তো এই ইট এই রাস্তাতে দেওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছিল, আর এইভাবে টালি ভাঙাগুলো দিয়ে পুরো ভর্তি করে দিয়েছে রাস্তাটা, কারণ এই পাশটা খুব নিচু ছিল, এই পাশটা পুরো ভর্তি করে দিয়েছে। বর্ষার সময় কাদাটা হবে না, তো চারিপাশটা যদি গার্ড দেওয়া থাকতো তাহলে বেরোতো না রাবিশটা। এই যে যেরকম এখানে এতটা রাবিশ ফেলা হয়েছিল সব বেরিয়ে গেছে, দেখেছো, এদিক দিয়ে ধুয়ে বেরিয়ে গেছে। ঠিক আছে চলো এবার ঘরে যাই, গিয়ে এবার ঘরের কাজ করি। এই যে পেতলের বাসনগুলো রয়েছে, তেঁতুল আনা হয়ে গেছে, এবারে মাজবো। মেয়ে মনে হয় গান চালিয়েছে, চলো।
যতক্ষণ সকাল থেকে না খাই ততক্ষণ ঠিক আছে, তখন একটানা অনেকগুলো কাজ করে নিতে পারি। সকাল থেকে কিন্তু আমার 3-4 গ্লাস জল খাওয়া হয়ে গেছে। তারপরে ঘরে এসেই ভাবলাম না, কাজে হাত দেওয়ার আগে একটু ছাতু খেয়ে নিই। বাজে তো প্রায় 10টাই, 10টা বাজতেই যায়, তো ছাতুটা খেয়ে নিই, আর পেটটা ভর্তি থাকলে কাজের এনার্জিটাও আসবে। এদিকে বিছানা কাঁথা তো কিছু রোদ্দুরে দেবো না, ওয়েদার তো একদমই ভালো না, আজকে প্রায় 3-4 দিন হয়ে গেল একই রকম ওয়েদার। আর রোদ না উঠলে আমি এগুলোকে আর বারও করছি না, ঠান্ডা একদম কমে গেছে, তো রোজ রোজ রোদ্দুরে দেবো না। তো এগুলোকে সব ভাঁজ করে রেখে দেবো। দেখো 3টে কম্বল 3টেই ভাঁজ করে রাখবো। তার সাথে সাথে বালিশগুলোকেও গুছিয়ে এখন পুরো বিছানাটা গুছিয়ে নেব, নিয়ে তারপরে ঘরটাও গুছিয়ে নেব। প্রত্যেক দিন যেইভাবে ঘরটা গোছাই সেইভাবেই গোছাবো। যত জামা কাপড় আছে সব আজকে গোছানোই, কারণ আজকে আর বেশি কিছু নামানো নেই। অন্যদিন ঠান্ডা থাকে তো দুটো তিনটে করে সব নামানো হয়, সন্ধেবেলার থেকে গায়ে দেওয়া হয়, আর সকালবেলার থেকে সব ভাঁজ করতে করতেই আমার দিন শেষ। এই দেখো সেই স্ট্যান্ডটার কথা মনে আছে, এই যে বাঁশের যেই স্ট্যান্ডটা, ওটার ফুলটা তো নষ্ট হয়ে গেছে। আর আগের দিন যে টবটা নামিয়েছিলাম ওই টবের ফুলগুলোই আমি ওই স্ট্যান্ডের মধ্যে দিয়ে রেখেছি। ঘরটা পরিষ্কার করতে করতেই হঠাৎ বিছানাটা ঝাড়তে ঝাড়তেই তোষকের নিচে দেখি আমার এই দুটো মানে এই প্রিন্টগুলো রয়েছে। আমি না কিনেছিলাম জানো তো প্রায় 2 বছর আগে এই প্রিন্টগুলো কিনেছিলাম দেয়ালে লাগানোর জন্য, তবে তখন তো আর দেয়ালটা অত সুন্দর ছিল না, লাগাইনি। মনে মনে ভেবেইছিলাম ঘর হলে তখন লাগাবো। কি ভালো লাগে না এইগুলো, বেশ সুন্দর লাগে কিন্তু। আমি মেলা ঠাকুর দেখতে গিয়ে কিনেছিলাম। তো দেখো কি সুন্দর লাগছে। মেয়েকে বললাম তুই একটু সুন্দর করে এটা লাগিয়ে দে। প্রজাপতিগুলো একই জায়গায় দেওয়া ছিল, তবে মেয়ে বললো কি মা প্রজাপতিগুলোকে একটু ছড়িয়ে দিই তাহলে দেখতে ভালো লাগবে। সত্যিই কিন্তু দেখতে দেখো খুব সুন্দর লাগছে দেয়ালের মধ্যে, মনে হচ্ছে একদম পুরো প্রিন্ট করা। এদিকে চলে আসলাম ঘরটা গুছিয়ে বারান্দার দিকে। টেবিলটা এখন ভালো করে মুছবো। আগের দিন তোমাদের বললাম না যে টেবিলটার মধ্যে তো পুরো ধুলো রয়েছে, দোকান থেকে আনা হয়েছে, পরিষ্কার তো ভালো করে তখন করা হয়নি। আর একটা কথা যেটা তোমরা গতকালকে সবাই অনেকেই কমেন্ট করেছো যে তুমি চৌকো টেবিল নিতে পারতে, অনেকগুলোই কমেন্টের উত্তর দেবো, কালকে তোমরা অনেকেই আমাকে বলেছো। অনেকে তো আমাকে এক দিদিভাই আমাকে বলেছে, আগে একটা একটা করে বলে নিই। এক দিদিভাই আমাকে বলেছে তুমি চৌকো টেবিল নিতে পারতে, তাহলে তোমার জায়গাতে বেশ সুন্দর হতো। আমিও চৌকো টেবিল নিতাম জানো তো, কিন্তু তোমাদের দাদাভাই বলল চৌকো টেবিল নিলে এক সাইডের দেয়ালের দিকে তো সেই আটকেই থাকবে, আর জায়গাটাও অনেকটা বড় হবে। আমরা যতটা ছোট চাইছিলাম ততটা ছোটোর মধ্যে চৌকো টেবিল আমরা পাচ্ছিলাম না, সেই কারণেই আমরা গোল টেবিল নিলাম। আর সত্যি কথা বলতে আমার চৌকো টেবিলটা ভালোই লাগে, তোমাদের দাদাভাইয়ের আবার খুব পছন্দ ছিল গোল টেবিল। চেয়ারগুলো যেহেতু এমন গোল গোল, সেহেতু টেবিলটাও ওর গোলই পছন্দ ছিল। 2 নম্বর কমেন্ট হচ্ছে এক দিদিভাই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছে যে তুমি তো প্লেন টেবিলও নিতে পারতে এই প্রিন্ট ছাড়া। তো আমার মনে হয় তোমার একটু প্রিন্টটা বেশি পছন্দ। সত্যিই তাই, আমার প্রিন্ট টেবিল মানে আগা গোড়াই আমার ইচ্ছে ছিল। খাওয়ার টেবিল যদি কোনোদিনও কিনি তাহলে আমি এরকম প্রিন্টেডই কিনবো, তবে এই গোলাপটা আমার ইচ্ছে ছিল না। গতকালকেই তোমাদের বললাম আমার তো ওই চেরিরগুলো ইচ্ছে ছিল, চেরি কিংবা আপেল, তো সেটা তো হলো না। চলো ভাগ্যে ছিল এটা আসার ঘরে এটাই এসছে। তো এই দেখো টেবিলের ওপরে সুন্দর করে চামচের সেটটা, একটা জলের বোতল, কাচের গ্লাস আর নুনদানিটা রাখলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো এবার 3 নম্বর কোশ্চেনের উত্তরটা দিই। তো এক দিদিভাই আমাকে বলেছে তুমি এটা টেবিল এখন না কিনে দরজা লাগাতে পারতে। সত্যিই তাই, ভালো কথাই বলেছ, কিন্তু ভেবেছিলাম জানো তো, আমি যা টাকা পেয়েছি দুটো দরজা লাগিয়েও পয়সা আরও থাকতো, কিন্তু আমি কেন দরজা লাগাইনি জানো? তোমাদের দাদাভাইকে বলেছিলাম দুটো প্লাইয়ের দরজা সানমাইকার একদম দিয়ে পুরো দরজাগুলোকে কমপ্লিট করি। তোমাদের দাদাভাই বলল ঠান্ডা তো চলেই গেল, আর গরমকালে আমাদের ঘরে মারাত্মক গরম লাগে জানো না। গতকাল তো গরমকালটা কাটিয়েছি, এইবার জানি না গরমকালটা কিভাবে কাটাতে পারবো। তো তোমাদের দাদাভাই বললো দেখো গরমকালে এই ঠান্ডা চলে গেল, ঠান্ডাতে তো কষ্ট করেই নিলাম, আর এই গরম পড়ে গেল রাত্রিবেলা তো দরজা খুলেই রাখতে হবে, ঘরেরও দরজা বারান্দারও দরজা দুটো খুলেই রাত্রিবেলায় শুতে হবে, তাহলে কেন চলো এখন দরজাটা লাগাবো। তো একটা কাজ করি, চলো টেবিলই কিনি, আর যেটুকুনি টাকা থাকবে সংসারের টুকিটাকি কিনবো। আর আমার খুব ইচ্ছে আছে এখনও দুটো কাজ করার জানো তো, রান্নাঘরের জন্য ওই অনলাইন থেকে দুটো র্যাক অর্ডার করব, আর ঘরের পর্দার স্ট্যান্ডগুলো করব, এটাও খুব শিগগিরই করব। তো তোমাদের দাদাভাই বললো তাহলে সামনের বছর শীতের আগেই চলো আমরা ঘরের দরজাগুলো তখন লাগিয়ে ফেলবো। আর এর পরের ইউটিউব পেমেন্টটা পেলেই, হ্যাঁ এটাও অনেকে তোমরা বলেছো যে খাওয়ার টেবিল এখন না কিনে চিমনি কিনতে পারতে, সত্যিই তাই কিনতেই পারতাম, কিন্তু দেখো আমি যা টাকা পেয়েছি আমার এই ছোটো ছোটো স্বপ্নগুলো পূরণ হবে, কিন্তু চিমনিটা অনেকটা টাকার কথা, ওটা আমি এখন কিনবো না। আমার আগাগোড়াই তোমাদের বলেছি টিভিটা আমার স্টলমেন্টে চলছে, টিভিটা শোধ হলেই আমি স্টলমেন্টেই চিমনিটা নেব। তো সেই কারণেই এখন চিমনির দিকে যাচ্ছি না, যদিও জানি তোমরা ভালোর জন্যই বলছো, আমিও বুঝতে পারছি আমার ঘরের রঙটা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কি বলতো আর ধার বাকির মধ্যে না, আর ধার বাকিতে জড়াতে ইচ্ছে করে না। তো ক্যাশ টাকায় যেইটুকুনি যেটুকুনি হবে সেইটুকুনি করব, তো এটাই ভেবেছি। টিভির টাকা শোধ হয়ে গেলে একটা শোধ হলো আরেকটা জিনিস নিলাম, কিন্তু একটার ওপরে একটা চললে পারবো না কোনো রকমভাবেই। যাই হোক দেখো অনেকগুলো প্রশ্নের উত্তর দিলাম, কমেন্টগুলো আবার মনে পড়ছে না, মনে পড়লে আবার উত্তর দিতাম। আর তোমরা তো মেন কথা সবার খুব পছন্দ হয়েছে, সবাই খুব সুন্দরই বলেছো, আমার পছন্দের সঙ্গে তোমাদের সবার পছন্দের খুব মিল আছে জানো তো, এটাই হচ্ছে সবথেকে বড় কথা।
ঠাকুরের বাসনগুলো মেজে উপর করে দিলাম, জলটা ঝরে যাক, মেয়েকে বলেছি পরে তুলে নিতে। আর এখানে সব সবজি কেটেছি, কারণ আজকে অনেক কিছু রান্নাবান্না করব। অনেক কিছু সবজি অনেক দিন ধরে ফ্রিজে রয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে, তো সেগুলোই এখন করব। তো এখানে কি কি কেটেছি, পাঁচমিশালি সবজির জন্য সব কেটেছি, ফুলকপি আলু সিম কেটেছি মাছের ঝোলের জন্য, তো সবই মোটামুটি কেটে নিয়েছি। শাক ভাজা হবে, তো কলপারে নিয়ে এসেছি, একেবারে সবজিগুলো কল থেকেই ধুয়ে নিলাম। এরপরে গিয়ে জাস্ট রান্নাটা ঝটপট বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
অল্প করে নুন আর হলুদ দিলাম, দিয়ে এখন সবজিটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। নুন আর হলুদ দিয়ে এখন একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে সবজিটা পুরো মজে যাবে। সবই দিয়েছি মোটামুটি, কিন্তু একটু বাঁধাকপি আর নেই, সব সবজিওয়ালার জন্য বসেছিলাম, আজকে আর বাঁধাকপি পাইনি। যা ছিল ঘরে অনেক কিছু টুকিটাকি সবজি ছিল একটু একটু করে, এই কারণেই ভাবলাম যে পাঁচমিশালি একটা তরকারিই করে ফেলি। তো এখানে পাঁচফোড়ন সম্বারে দিয়েছি, আর একটুখানি গোটা জিরেও দিয়েছি, কারণ পাঁচফোড়নটা কম ছিল। তো এটা ভাজা ভাজা হোক, যখন মশলা দেব, আদা বাটা দেবো, জিরে বাটা দেবো, তো তখন আর একটু মানে হলুদ গুঁড়ো টুড়োগুলো দেবো, ঠিক আছে। আর কাঁচা লঙ্কা দিয়েই করবো, পরে দেবো কাঁচা লঙ্কা টমেটোটা। এখানে কেটে রেখেছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো। আদাটা পেস্ট করব মাছের ঝোলের জন্য, আর কাঁচা লঙ্কা একেবারে চিড়ে রেখেছি, শাকে দেবো। আর ওদিকে মাছের ঝোলে দেবো ফুলকপি, আলু আর সিম দিয়ে হবে মাছের ঝোল, আর শাক ভাজা হবে। ওদিকে ধনে পাতা কেটে রেখেছি, আর এই কড়াইশুঁটিটাও আমি এই তরকারির মধ্যে দিয়ে দেবো। আর এখানে মেথির শাক ভাজবো বেগুন দিয়ে, বড়ি নেই সেই কারণে বড়ি দিতে পারবো না। বাসনগুলো এখনও মাজিনি, মাজবো। আর এখানে নিয়েছি তেলাপিয়া মাছ, তো মাছটাকে বার করে মানে রেখে দিয়েছি, তো এখন ধোবো। মাছ বেশি না, অল্প, একটা গোটা মাছ ছিল, 3 পিস করেছি, একটা মাথা, একটা লেজা, একটা টুকরো, আর এখানে একটা গোটা মাছ, ঠিক আছে। তো এই মাছের ঝোলটা করব। রান্না কটা করতেই এখন টাইম লাগবে, সব কিছু ঘরদোর একদম গোছানো হয়ে গেছে। রান্না হলে তারপরে আবার যা কাজ তা সেগুলো সারবো। ওদিকে কলপারে সব জলগুলো ভরে আসলাম, মেয়ে এখনই যাবে স্নান করতে। ইন্ডাকশান ওভেনে আমি জল বসিয়ে দিয়েছি, তো জলটা হলে তারপরে আমি ডাল বসাবো। ডাল তো করতেই হবে, কারণ তেলাপিয়া মাছ মেয়ে খাবে না, মেয়ে খাবে এই তরকারিটা, এই কারণেই করতে নিয়েছি। মেয়ে খাবে এই তরকারিটা আর ডাল, আর আমাদের জন্য একটু শাক ভাজা টাজা করলাম, কারণ আমি সত্যি কথা বলতে সবজিটা অনেক খাই, মেয়েকে বলে বলেও খাওয়াতে পারি না, শুধু এই তরকারিটা করলেই মেয়ে খাবে, সেই কারণেই আরও এই তরকারিটা করলাম, ঠিক আছে। চলো এবার রান্না করতে থাকি। এইদিকেও বসিয়ে দেবো ভাবছি, শাক ভাজা মাছের ঝোল এদিকে হয়ে যাবে, আর এদিকে এই তরকারিটা হতে হতে এদিকেও হয়ে যাবে, দুটোতে করে নিই, ঝটপট করে হয়ে যাবে।
সব কিছু দিয়ে এই ভেজ সবজিটা কিন্তু হতে খুব টাইম লাগে জানো তো। ওটা হতে হতে এদিকে আমার শাক ভাজা হয়ে গেছে, মাছ ভেজে আমি এদিকে মশলাও কষিয়ে নিয়েছি। আজকে ফুলকপি, আলু, সিমগুলো অল্প করে তেল দিয়ে একটু ভাজা ভাজা করে তুলে নিয়েছিলাম। তারপরে জিরে, আদা, টমেটো পেস্ট সব কিছু মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি আবার সবজি ভাজাগুলো দিয়েছিলাম। এদিকে পাঁচমিশালি তরকারিটাও হয়ে গেছে, একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছি আর ধনে পাতা দিয়েছি। মাছের ঝোলেও দিয়েছিলাম একটু ভাজা জিরের গুঁড়ো আর ধনে পাতা। বেশ কিন্তু ভালো লাগে জিরে বাটা আদা বাটার তরকারিতে। রান্নাবান্না আমার কমপ্লিট, রেসিপি খুব একটা শেয়ার করতে পারিনি, ঝটপট করে রান্না করেছি। সব কিছু রান্না হয়ে গেছে, তোমাদের পরে একবার দেখিয়ে দেবো। তো এখন আমি খাবারগুলো সব খাবার টেবিলে রেখে দিলাম। সব থেকে ভালো হয়েছে এখন আমার এই জিনিসটা জানো তো, আমার রান্নাঘরে গ্যাসের ওপরের তাকটা পুরো ফাঁকা থাকে। খাবারগুলো টেবিলে সমস্ত কিছু ঢাকা দিয়ে দিলাম। কটা আমাকে আরও ওই খাবারের টেবিলে যে স্ট্যান্ডগুলো থাকে না, ওই স্ট্যান্ডগুলো কটা কিনতে হবে। দেখি স্টেশনের দিকে বেরালে কিনবো একটা, মানে টেবিলে পাতার কভার কিনবো আর ওই স্ট্যান্ডগুলো কটা কিনবো খাবার রাখার জন্য। গরম গরম বাটি ঠাটি তো রাখবো না, আর কাচের মধ্যে যদি ওই কভার না দিই তাহলে কাচের ওপরে দাগ হয়ে যাবে। সেই কারণে দেখছি খুব শিগগিরই আমি বেরাবো একটু স্টেশনে, কয়েকটা টুকিটাকি জিনিস কিনে আনবো। এদিকে বাসন কোসনগুলো মেজে নিলাম, তো বাসন অনেকগুলো আছে, দু পাটে মাজবো, অল্প অল্প করে মাজছি আর অল্প অল্প করে এই গামলার মধ্যে উপর করে দেবো, ঝটপট করে করবো। আর ওদিকে দেখো একটু গল্প চালিয়ে নিয়েছি, ওদিকে মেয়ের তো স্নান হয়ে গেছে, আমি একটু তাড়াতাড়ি করছি কারণ ওই পাশটা দিয়ে আমি ঘর তো ঝাড় দেওয়া হয়েই গেছে, মেয়ে স্নান করতে করতেই এখন ওই পাশটা দিয়ে আমি আগে একটু মুছে দিয়ে আসবো। তো আগে ওই পাশটা মুছে দিয়ে আসবো, তাহলে মেয়ে পুজোটা দিতে পারবে। ওকে বললাম তুই রেডি করতে থাক। তবে আজকে আর মা লক্ষ্মীকে শাড়ি পরাবো না, আজকে মেয়ে ঘাগরাই পরাবে ঠিক করেছে, আমাকে আর ঠাকুর ঘরে ঢুকতে হবে না, মেয়েই দিয়ে দেবে। এই বৃহস্পতিবারটা শুক্রবারটা মেয়ে স্কুলে যায় না, একদিকে আমার ভালোই হয় জানো তো, পুজোটা দিতে আমার তো অনেকটা টাইম লেগে যায়। কাজগুলো করতে করতে হাঁপিয়ে গেছি। এই কাজের মাঝখানেও কিন্তু আমি প্রায় 4-5 গ্লাস জল খেয়ে নিই। সারাদিনে আর খাবার তো কিছু খাই না আমি, মোটামুটি ধরো টয়লেট যেতে হয় আমাকে যতবার, তো ততবার আমি দিনে জল খাই। এইবারে বলবে দিদি দুবার যদি যাও তাহলে দুবার জল খাও না, জল বেশি খেলে তখন দেখবে বারবারই কিন্তু টয়লেটে যেতে হয়, আর যতবার টয়লেট যাবে তারপরে এসেই এক গ্লাস করে জল খাবে, তাহলে দেখবে জল খাওয়ার রুটিনটা একদম ঠিকঠাক হবে। আমি তো এখন যবের থেকে এক্সারসাইজ করি আর এগুলো ফলো করি, তো জলটা আমি প্রচুর খাই, দিনে প্রায় 4 লিটারের কাছাকাছি, 4 লিটারের ওপরেই হয়ে যায় আমার জল খাওয়া। তবে জলটা তো খাওয়া ভালো সব কিছুর জন্য, পেটের জন্য, স্কিনের জন্য, চুলের জন্য, সব কিছুতেই কিন্তু জলটা ভালো। এদিকে ঘরটা মুছবো, দেখো এখন জায়গা কত ছোট হয়ে গেছে না, ঘরের ভেতর সমস্ত জিনিস চলে এসছে, তো এখন মনে হয় ঘরে আর কোনো দিকে
ঘোরার মতো জায়গা নেই। আর কিন্তু আমার ঘরে কোনো জায়গা নেই, ইচ্ছে হলেও আর একটা সুতো ঘরে কিনতে পারবো না। এখন সবথেকে বড় বড় আমার ঘরে দুটো কাজ আছে, একটা হচ্ছে কিচেনটায় মডুলার কিচেন করা, তোমাদের আমি বলেইছি, সেই কারণে আমাদের তাকের নিচে কোনো তাক করা নেই, মডুলার কিচেন করা আর চিমনি বসানো, গিজার বসানো আর একটা ওয়াশিং মেশিন কেনা, এই কটা আমাদের ঘরের বড় বড় কাজ আছে। হ্যাঁ, হয়তো এটা শুনে এক কমেন্ট করে আবার অনেকেই বলবে এটা তো তোমার কোনো ব্যাপারই না, কদিনের মধ্যেই করে ফেলবে। না, এটা করতে এখন অনেক টাইম লাগবে, কারণ একটা কিচেন করতে জানোই কত খরচা, এই মুহূর্তে এখন আর সেগুলো হবে না। ছোট ছোট শখ পূরণগুলো হয়, কিন্তু বড় বড় টাকার যেই শখ পূরণগুলো সেগুলোর জন্য অপেক্ষা করতে হবে, অপেক্ষা করলেই সব হবে। ঘরটা মুছে নেওয়া হয়ে গেছে, দেখো ওই দিকটা পুরো মুছে নিয়েছি, এখন সামনেটা মুছে সিঁড়ির ঘর দিয়ে পুরো বেরিয়ে যাব, তারপরেই চলে যাব স্নান করতে। তো আজকে ভেবেছিলাম মাথাটায় শ্যাম্পু করব, তারপরে ভাবলাম না, বৃহস্পতিবারটা আমার শাশুড়ি মা বলে মাথায় শ্যাম্পু করতে না, তো দোনোমনো করছিলাম করবো কি করবো না, তারপরে ভাবলাম না থাক, কোনো দিন যখন করিনি থাক করবো না, কালকেই মাথাটা শ্যাম্পু করব। আজকে ঝটপট করে এই কাজগুলো করেই স্নান করে আসি, কারণ পেয়ে গেছে প্রচণ্ড খিদে, বেজে গেছে প্রায় প্রায় 1:45 মতো। আমি সব কিছু করে আস্তে আস্তে মেয়ের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো সাজিয়ে গুছিয়ে দিয়েছে, আজকে না একদম ফুল দেয়নি জানো তো, ফুলের বাড়ির থেকে বাজার থেকে ফুল আনলে অনেক বেশি ফুল দেয়, আর এরা তো গুনে গুনে 10টা গাঁদা ফুল দেয় 20 টাকার। তো যাই হোক দেখো আজকে মাকে ঘাগরা পরানো হয়েছে, আজকে মাকে শাড়ি পরানো হয়নি, তো মেয়ে পরিয়েছে, বললো মা আজকে ঘাগরাই পরাই মাকে। সেই যেদিনকে মা লক্ষ্মী প্রথম আমার ঘরে এসেছিলো সেদিন কিন্তু এই ঘাগরাটা কিনেছিলাম মায়ের জন্য, তখন তো শাড়ি ভালো করে পরাতেই পারতাম না। তো যাই হোক দেখো সুন্দর করে মেয়ে পুজো দিয়ে দিয়েছে, আর দেরি করবো না, দুজনেরই পেয়ে গেছে খিদে, বেজে গেছে প্রায় 3টে। তো এই যে রান্নাবান্নাগুলো চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো মুসুরির ডাল করেছি, পাঁচফোড়ন আর গোটা শুকনো লঙ্কা সোমবারে দিয়ে, আর একটু রসুন দিয়েছিলাম। আর এখানে পাঁচমিশালি তরকারিটা তো দেখেইছো। আর এই দেখো এটা হচ্ছে মাছের ঝোলটা, একদম হালকা পাতলাভাবে করেছি, তেল কিন্তু একদমই বেশি দিইনি। ব্যাস এরপরে মেয়ের খাওয়া হয়ে গেছিলো, আমি এসে সব কিছু গোছাগুছি করতে করতে মেয়ের খাওয়া হয়ে গেছে। এখানে আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, সাথে একটা ডিম সেদ্ধ নিয়েছি। তো চলো এরপরে খাওয়া দাওয়া করে নিই, আর video টা কিন্তু এখানে শেষ করে দিয়েছি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আজকের মতো।